নিঃসঙ্গ জীবন ভবে কেউ কারণ।
রিঙ্কু ভাইয়ার গ্রাম, এই গ্রামটার নাম কি?
হ্যাঁ, বর্ষাটা
আর এটার থানা এবং জেলা তো হচ্ছে নওগাঁ, থানা কি?
জেলা আর
এখন কেমন আছে?
অনেকদিন দেখি ঠিকই, আমার হয়তো দেখা টাকা হয় টয় নেই, আর হয়তো রাস্তাঘাট বাইরে হয় দেখা যায় না।
হুম হুম।
ওর বাড়িতে হয়তো ওই এক গাছ আর বাচ্চা কাচ্চা হয় না আর।
না না, ওটারই এক ছেলে, বড়টারই হয়।
তাই
ওনার কি দুই সংসার না?
হ্যাঁ
ক্লোজ আপ ওয়ানে।
হ্যাঁ, ক্লোজ আপ হয়নি।
আর চান্স পাইছে মামার মাধ্যমে হলেও উনি কিন্তু ভালো গান করতেন, ওনার যোগ্যতাও ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, যোগ্যতা।
যোগ্যতা না থাকলে তুমি
ভাই বোন ওই দুইটা, এক ভাই এক বোন।
এক ভাই দুই বোন,
হ্যাঁ, না এক ভাই এক বোন, ওই একাই।
এক ভাই এক বোন।
ভাই সুস্থ ছিল, এখন তো অসুস্থ, এটা জানেন?
হ্যাঁ, এখন অসুস্থ হয়।
কোনো গান শুনছিলেন ওনার?
হ্যাঁ, আমরা টিভি দেখি, তাহলে ওর ভেট যে দেখিনি বাবা।
ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁ জেলা আত্রাই থানার বড় পৈশাতা গ্রামে। এখানে আসার একটা কারণ হচ্ছে এখানে বাংলাদেশের সঙ্গীত জগতের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী রিঙ্কু ভাইয়ার পৈতৃক বাড়ি। আপনারা জানেন উনি খুবই অসুস্থ, বিভিন্ন চ্যানেলে দেখেছেন, টিভি চ্যানেল এবং অনলাইন মিডিয়ায়, এবং উনি অসুস্থতা হওয়ার কারণে বা অসুস্থতার কারণে এখন বর্তমানে আজকে প্রায় 4 বছর উনি গ্রামেই আছেন। তো আজকে ওনার গ্রামটি আমি ঘুরে ঘুরে দেখাবো, পাশাপাশি আমি এখানে যারা লোকাল ওনার গ্রামবাসী তাদের সাথে কথা বলবো, রিঙ্কু ভাইয়ের সম্বন্ধে জিজ্ঞেস করব, ওদের সাক্ষাৎকার নিব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথেই থাকুন।
আল্লাহ বলো।
এখন জনপ্রিয় কণ্ঠশিল্পী রিঙ্কু ভাইয়ার গ্রামে আছি। আমি এখানে দুজন, একজন মুরব্বী আর একজন ভাইয়া আছেন, দুজনের সাথে কথা বলবো। প্রথমে আমি মুরব্বী আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা তো হচ্ছে রিঙ্কু ভাইয়ার গ্রাম, এই গ্রামটার নাম কি?
বল। হ্যাঁ, বর্ষাটা
আর এটার থানা এবং জেলা তো হচ্ছে নওগাঁ, থানা কি?
জেলা আত্রাই।
আত্রাই থানার ভিতর পড়ছে।
হ্যাঁ, বর্ষাটা
গ্রামটার নাম কি বললেন আবার? বর্ষাটা। আর এই গ্রামের তো সন্তান হচ্ছে রিঙ্কু ভাইয়া,
রিঙ্কু ভাই।
হ্যাঁ,
অনেক জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী।
হ্যাঁ, ভালো।
তো রিসেন্টলি বিভিন্ন নিউজ পেপার বা টিভিতে দেখলাম উনি খুবই মানে খুব অসুস্থ, এখন কেমন আছে?
অনেকদিন দেখি ঠিকই, আমার হয়তো দেখা টাকা হয় টয় নেই, আর হয়তো রাস্তাঘাট বাইরে হয় দেখা যায় না।
হুম হুম।
ওর বাড়িতে হয়তো ওই এক গাছ আর গাঁও যাওয়া হয় না, দেখা হয় না।
আচ্ছা,
যেরকম অসুস্থ হয়ে যদি পড়ে যদি থাকে তা তুমি তার ইয়ে।
তো উনি তো অনেক জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী ছিলেন, উনি কি এলাকায় কোনো অনুষ্ঠান করেছিল গানের
হ্যাঁ, এই হ্যাঁ করেছিল, সুস্থ থাকা পর্যন্ত অনুষ্ঠান মেলা জায়গা করেছি, আবার ওদের
যখন সুস্থ ছিল? এখন তো অসুস্থ।
বড় গ্রামে
গাঁয়েতে করেছি,
তাই?
সমাজপাড়া।
আবার সমাজ পাড়া যেটি যেটি একটু ভালো ভালো লাগছে মানুষের একটু যে আগে থেকে হয়েছে আমরাও ভালো, তো করলে পালা শুনে উনি দুইটা একটা শিল্পী টিল্পী এসেছিল, প্রতি শহরে এসেছিল, ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ওটি।
রিঙ্কু ভাইয়ের বাবারা মানে বাপ চাচা কয়জন? বাপ চাচা?
ওর বাবা হলো একটা, আর ওর এক চাচা।
বাবা তো একটাই হবে। বাবা মানে কি করে?
হ্যাঁ, বাবা ওর বাবার দুই ভাই।
হ্যাঁ, বাবা কি করতো?
মহাসিন ওর বাবা মনে করেন ওই সংসারই দেখেছিল, সংসার করেছিল, গৃহস্থ।
গৃহস্থিয়া, মানে গৃহস্থী যেটা বলে।
হ্যাঁ, আর ওর মা ওই পরিবার পরিকল্পনা চাকরি করে, সরকারি চাকরি করছিল।
ও, সরকারি চাকরিজীবী। আর রিঙ্কু ভাইয়ার চাচারা কয়জন? একজন নাকি?
চাচা ওই একজন মহসিন হুজুর, এখন ঢাকাত কোনো কিছু করে কি করে না করে, মনে হয়তো চাকরি বাকরি কিছু হয়তো হয়।
কি করে উনি? আচ্ছা, রিঙ্কু ভাইয়া তো বিয়ে করছেন, ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, ছেলে মেয়ে আগলা বইতে কোনো বাচ্চা কাচ্চা বোধ হতো না।
একটা ছেলে আছে।
আগলা বকের আরে এই
হ্যাঁ, একটা ছেলে
ও, ওনার কি
একটা ককের, আরে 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 বোনের বেটে একটা বিয়ে হলো যে, আরে মামা এই যাওয়া তো বোনের বিয়ে করলো,
নাই, ওই কয়েকদিন নিয়ে পর ছেলে আগে।
এটা হয়নি, আর বাচ্চা কাচ্চা হয়নি আর।
না না, ওই ওটারই এক ছেলে, বড়টারই হয়।
তাই
ওনার কি দুই সংসার না?
হ্যাঁ,
বড় ঘরের মানে বড় বউর এখানে একটা ছেলে, আর পরে বিয়ে করছে এখানে ছেলে মেয়ে হয়নি।
একটা ছেলে, এটি ছেলেবেলা হয়নি। এখন কি হলো, এখন কিছু করা যাচ্ছে
এখন কি আগের বউ আছে না পরের বউ?
এখন আর ইয়ে নেই।
কোনো বই কাছে নেই।
এখন কোনো বউ নেই। ও আচ্ছা আচ্ছা, তাই ওনার সেবা যত্ন কে করে এখন?
মায়ের
মাই করে না? রিঙ্কু ভাইরা ভাই বোন কয়জন?
ভাই বোন ওই দুইটা, এক ভাই এক বোন।
এক ভাই দুই বোন।
হ্যাঁ, না এক ভাই এক বোন, ওই একাই, ওই ভাইয়ের মধ্যে ওই একাই, বোনের
এক ভাই এক বোন, এক বোনের
হ্যাঁ, ও আচ্ছা, ও তাহলে তো খুব দুঃখজনক, ওনার কোনো বউই নেই না?
মধ্যে একটা আছে বোন। না এখন তো
এখন তো ধরেন অসুস্থ, এখন সেবা যত্ন মার পক্ষে, মা নিজেও তো বয়স হয়েছে। আমি
মায়ের বয়স, আর মায়েরও শুটকি, ওই আগে থেকে শুটকি।
তো উনি যখন ওই যে ক্লোজ আপ ওয়ানে গান করতো, আগের কথা বলতেছি আর কি, তখন এলাকায় যখন আসতেন নতুন নতুন ক্লোজ আপ ওয়ানে উনি উঠছেন বা সবাই যখন জানে, এলাকার লোকজন কিরকম ভিড় করতো দেখার জন্য ওনাকে।
হ্যাঁ, ওর সব বোনাস, হাজার হাজার লোক লোক দেখার জন্য, যে আমার গাঁ শিল্পী বা এলাকার শিল্পী খুব ভালো, খুব ভালোবাসি তো তাকে।
তাই ভালো ভালো গান করতেন কিন্তু উনি, কিন্তু ওনার কিন্তু অনেক জনপ্রিয় গান আছে, কিন্তু কেন হুম হুম হুম
হ্যাঁ, খুব ভালো ভালো, হ্যাঁ খুব ভালো, সব আসে বা এদের সব কিছু কিন্তু আল্লাহর তরফ থেকে আসে না, ভালো মন্দ সব কিছু হলে আল্লাহর তরফ থেকে আসা দিয়ে।
হুম হুম এখন একেবারে সবকিছু থেকে দূরে, উনি বাড়িতে পড়ে আছে, গ্রামের বাড়িতে।
এখন এখন দূরে, এখন আর কাছে কেউ আর আসবে না।
হুম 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 সেটাই, দীর্ঘদিন বাড়িতে তো অনেক দীর্ঘদিন আছে উনি, অনেকদিন অনেকদিন
হ্যাঁ, অনেকদিন থেকে
তা বোধ 4 বছর,
থেকে বাড়িতে আছেন উনি।
বেশি হবে, বেশি।
4-5 বছর হবে।
ওনার বাবা তো মারা গেছেন না?
হ্যাঁ,
তো এই গ্রাম তো একদম প্রত্যন্ত অঞ্চল, এই প্রত্যন্ত অঞ্চল থেকে উনি আল্লাহ তাআলা তাকে একটা নিয়ামত দান করছিল, এখান থেকে সে উঠে গিয়েছিল একদম
হ্যাঁ হ্যাঁ, একেবারে সে
হ্যাঁ,
ঢাকায় যায়া জয় জয়কার।
জায়গা মতো গেছে।
তাই?
হ্যাঁ, বড় মামা ছিল, চাকরি করতো ওই ওখান থেকে।
ও
এখনো চাকরি করছে।
হ্যাঁ, এখন চাকরি করে বড় মামা।
আচ্ছা আচ্ছা,
নাম তো জানি না, কি নাম?
রফিক।
রফিক।
আমার কথা বলছিলেন যে মামার মাধ্যমে উনি ঢাকাতে।
হ্যাঁ, ওর মামা ছিল রফিক নাম।
হুম,
ওই মামার মাধ্যমে দেয় শিল্পী, ওই মামার মাধ্যম দেয় সে শিল্পী চান্স পেয়েছে।
হ্যাঁ, ক্লোজ আপ ওয়ানে।
হ্যাঁ, ক্লোজ আপ হয়নি।
আর চান্স পাইছে মামার মাধ্যমে হলেও উনি কিন্তু ভালো গান করতেন, ওনার যোগ্যতাও ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, যোগ্যতা,
যোগ্যতা না থাকলে তো উনি ওই পেতে পারে।
যোগ্যতা ছিল, সে সময় ভালো ছিল, লেখাপড়া
যোগ্যতা
হুম হুম।
সব দিক দিয়ে ভালো ছিল।
আপনাদের সমবয়সী হবে রিঙ্কু ভাই নাকি?
না না, আমার প্রচুর বড়।
অনেক বড়, দেখতে কিন্তু মনে হয় না।
হ্যাঁ,
এখন যদি অসুস্থতার জন্য একটু চেহারা ইয়ে হয়ে গেছে, এখন একটু শরীর চেহারা ভেঙে
নষ্ট
না ঠিকই, মানে বড়।
গেছে একদম। ও,
এই ছাগলের বড় আমার মেয়েটা ছোট।
তো আপনাদের এলাকাটা যে আমি বারবার বলতেছিলাম, এত মানে প্রত্যন্ত অঞ্চলে একটা এলাকা থেকে সে উঠে গেছে, এলাকাকে পুরো বাংলাদেশে পরিচিতি দিছে, এটার জন্য আপনাদের কিরকম গর্ব অনুভব হয় কোথাও যখন যান পরিচয় দিচ্ছেন?
হ্যাঁ,
এখন তো আর সেই এটা নেই, আগে
না
না, আমার আগলে দিলে পরিচয় রাতে দিলে গানগুলো
যখন পরিচয় দিতেন তো।
এখন মনে করেন যে সে যখন শিল্পী হতো তখন তো আমাদের গর্ব।
আছে সুন্দর লাগে, পালা মনে হয় বসে শুনি, খুবই ভালো
হুম হুম।
আমার এই আত্রাই থানা নওগাঁ ডিস্ট্রিক্টের ভিতরে একটা শিল্পী হয়েছে ভালো ক্লোজ আপ নিয়ে।
লাগছিল, খুবই ভালো লাগে, এখনো ভালো লাগে।
এবং সবাই চিনে। আমি দেখলাম যে অনেক দূর থেকেও যদি নাম বলি,
হ্যাঁ
হ্যাঁ, সবাই চিনি, এই
রিঙ্কু বললে সবাই চিনে,
হ্যাঁ,
বাংলাদেশের কোনো জায়গা না চিনা মানুষ নেই, ভালো সবই চিনি।
ওনাকে সবাই চিনে। যাক, আমি দোয়া করি যে যাই হোক আল্লাহ ওনাকে একটু
ওরা ভাগ্য
এখন মনে করেন যে অসুস্থ হয়ে গেছে, দোয়া টোয়া করেন তার জন্যে।
সুস্থ করে দিক। অসুস্থ মানে খুবই অসুস্থ উনি, যাতে আবার উনি সুস্থ হতে পারে, আবার যাতে এলাকাবাসীর সুনাম
হ্যাঁ,
তো আবার হবে এমন কোনো ভাব দেখা যায় না।
অর্জন করতে পারে। কি আল্লাহ চাইলে হতেও পারে।
আল্লাহ দিয়ে আল্লাহ দিতে হাত।
হয়তো মতের মালিক জানি না, হয়তো আমিও চলে যেতে পারি, আপনিও চলে যেতে পারেন, আবার চাইলে হয়তো বা সুস্থ হইতেও পারে, বলা
না ঠিকই আছে।
হ্যাঁ, তো
যায় না। তবে শরীরের অবস্থা ভালো না ওনার, ওনার শারীরিক অবস্থা।
না যে মনে করেন আজ থেকে তো 15-20 দিন আগেই হবে, ভ্যানের চেরা দেখছে যাচ্ছে, খুব অসুস্থ, অসুস্থ, বুঝা যাচ্ছে এখন আমরা ভ্যানের চেরা যখন
হুম হুম। আপনার সাথে দেখা হয়েছে? হ্যাঁ, আপনার সাথে কথা বলে উনি, দেখা হলে?
কার সাথে ভালো মতো কথাবার্তা ওই গাড়ি নিয়ে যায় আসে দেখি ধ্যান করে যায়
তাই কেন?
ওই মনে করেন যে
না।
মানে এখন অসুস্থ এই জন্য বলে না, আগেও বলতো না।
হ্যাঁ, আগে দেখা হলে কথাবার্তা বলতো, এখন অসুস্থ কারণে।
না, আগে কথাবার্তা হয়তো ওই কথা বলেছিল,
এখন হয়তো বা তার মনের সাথে ভালো নেই। মনে করেন একটা কথা বলি, শরীরে যদি অসুখ বাধা বাঁধে, আপনার যদি শরীরে যদি আপনার কাজ না করে, আপনার কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না।
মন সেটা হ্যাঁ না থাকে থাকলে বলে কোনো কারোর সাথে ভালো লাগে তাতে ভালো অসুস্থ হয়ে গেছে।
উনি হয়তো অসুস্থ এই জন্য হয়তো কথাবার্তা হয়তো বলেন না, এটা আর কি। তো ওনাদের এমনি দেখলাম একটা বাড়ি দেখলাম, হ্যাঁ, সামনে একটা স্কুল আছে।
ভালো, হ্যাঁ ভালো।
হ্যাঁ, primary school, high school দুটোই আছে।
এছাড়া কি আর কোনো? হ্যাঁ, primary school. ওই স্কুলে কি উনি পড়াশোনা করছিল?
হ্যাঁ, ওই
হ্যাঁ হ্যাঁ।
রিঙ্কু ভাই পড়াশোনা করছে স্কুলে। তো এমনি এগুলো ছাড়া কি আর কোনো সম্পত্তি, বাড়ি, জায়গা সম্পত্তি?
ওই যে ওই পুকুর আছে একটা, ওই যে রাস্তার ধারে ওটা পুকুর আছে, ওটা বোধহয় বিঘা আষ্টেক জমি এক জায়গাতে আছে, ওই পুকুরের সাথে লাগা।
হ্যাঁ হ্যাঁ, মানে জায়গা সম্পত্তিও আছে।
আমার বাবার সম্পত্তি দেয়, আমার বাবা মারা গেছে অনেকদিন আগে।
ওনার বাবা কি আছে না মারা গেছেন? কখন মারা গেছে? অনেকদিন হয়েছে না? ও।
যাক, এখন আসলে আমরা যারা এই দেখতেছেন, আমি বিভিন্ন টিভি চ্যানেলও দেখলাম কয়দিন আগে ওনাকে নিয়ে রিপোর্ট করছে, উনি খুবই অসুস্থ। এলাকাতে এসেও জানলাম এবং দেখলাম উনি খুবই অসুস্থ। তো সবাই দোয়া করবেন, বাকি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, সুস্থতা দেওয়ার মালিকও আল্লাহ, সবকিছু দেওয়ার মালিক।
দোয়া ছাড়া আর কোনো কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, সুস্থ হবে বলে তার মানে তো বিশ্বাস, মানুষের একটা রোগ ভিতরে ঢুকে গেলে
যাক, এটা সবাই আল্লাহ ইয়ে করুক, এত বড় একজন শিল্পী উনি আবার গান করুক, আবার ফিরে আসুক, সেই দোয়া করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকা, আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনারা দুজনেই ব্যস্ত, তার ভিতরে আমার অনুরোধে দু চারটা কথা রিঙ্কু ভাই সম্বন্ধে বললেন, যেটা আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য আপনাদের দুজনকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
না ভালো যে
আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আমি এখন রিঙ্কু ভাইয়ার একজন এলাকার প্রতিবেশীর সাথে সাথে কথা বলবো। চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচি আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
এটা তো হচ্ছে সঙ্গীত শিল্পী রিঙ্কু ভাইয়ার গ্রামের বাড়ি, এবং এখান থেকে অল্প কিছু দূরত্ব হচ্ছে ওনার বাড়ি, উনি এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাথে দেখা হয়েছে কখনো?
না বাবা, অনেকদিন দেখা হয়েছিল, ওর বাপ মরে আমরা গেছি।
এমনি তো তখন গেছিলেন না?
হ্যাঁ
তখন তো ভাইয়া সুস্থ ছিল, এখন তো অসুস্থ, এটা জানেন?
হ্যাঁ, এখন অসুস্থ হয়।
কোনো গান শুনছিলেন ওনার?
হ্যাঁ, আমরা টিভি দেখি, তাহলে ওর ভেটতে যে দেখিনি বাবা।
কি গান শুনছেন? এমনি গান তো বলতে পারবেন না, এমনি অনেক গান টান করতো।
না বাবা, হ্যাঁ টিভি দেখি আমরা, তাই আমার টিভিটা এখনো হয়, আমার বেটা ইয়া করে, আমি শুনি বসে থেকে।
হ্যাঁ, তো উনি যে অনেকদিন অসুস্থ ছিল জানেন?
হ্যাঁ, অনেকদিন হলো অসুস্থ।
অনেকদিন ধরে অসুস্থ।
হ্যাঁ।
ও, তো আপনার বাড়ি কোথায়? কাছাকাছি না ওনাদের?
না, আমার বাড়ি পয়সাটা।
একই ইয়াতে, একই গ্রামে।
হ্যাঁ, ওটা বসাতা, ওটা পয়সাটা।
ওনাকে দেখতে লোকজন আসে? ওনাকে
এখন ধরুন ওই গ্রাম ওটি আমার গ্রাম এটি, এখন সেটা আমরা বলতে পারবো।
বুঝছি। ওনার বাপ মারা যাওয়ার সময় উনি ছিল তখন?
হুম,
ও,
ওই তার মধ্যে দেখেছি বাবা, তাছাড়া দেখিনি।
এখন তো অসুস্থ। হ্যাঁ, যাক, দোয়া করি, আপনিও দোয়া করেন যাতে ভালো হয়।
হ্যাঁ, এখন সে অসুস্থ। হ্যাঁ, ভালো হোক বাবা, আমরা ভালো হওয়ার কথা করছি।
চাচি ধন্যবাদ, ভালো থাকবেন। ভিউয়ার্স, এই যে দেখছেন এই গ্রামটা, এটা হচ্ছে রিঙ্কু ভাইয়ার গ্রাম। এই গ্রামটার নাম কি কাকা?
ওই সাঁওতা বড় সাঁওতা, ওর বাড়ি হলো বড় সাঁওতা, আমার বাড়ি হলো হ্যাঁ বড় সাঁওতা,
বর্ষাহাটা। বর্ষাহাটা গ্রাম। আর এই বর্ষাহাটা পাশে হচ্ছে পয়সাহাটা, আর এটা হচ্ছে বর্ষাহাটা গ্রাম।
পাশে পাশে হলো ওই সাঁওতা।
এই গ্রামেরই সন্তান হচ্ছে রিঙ্কু ভাইয়া। আর এটা হচ্ছে জেলা হচ্ছে নওগাঁ, থানা হচ্ছে আত্রাই, আত্রাই থানা। তো আমি এখন এই যে গ্রামটা, এটা অনেক সুন্দর, এই গ্রামটার একটা ভিউ আপনার সাথে শেয়ার করব।
আমি এখন সিএনজি নিয়ে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী রিঙ্কু ভাইয়ার পুরো গ্রামটার একটা ভিউ দিব, আমার সাথে থাকুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।